আমি এখন আছি সিলেটের জকিগঞ্জ উপজেলার কাস্টম ঘাটে।
বাংলাদেশের পূর্ব প্রান্তে যেখানে দেশের শেষ সীমান্ত ছুঁয়ে গেছে ভারতের মাটি, সেখানেই দাঁড়িয়ে আছে এক শান্ত সুন্দর জীবন্ত জায়গা, জকিগঞ্জ কাস্টম ঘাট। এজন্য সীমান্তের হৃদয়ে বয়ে চলা নদীর গল্প, যে নদী শুধু দেশকে আলাদা করেনি, দুই দেশের মানুষকে যুক্ত করেছে ভালোবাসা আর জীবনের স্রোতে। প্রতিদিন শত শত মানুষ আসে ওই ঘাটে, কেউ আসে ঘুরে, কেউ শুধু নদীর দিকে তাকিয়ে থাকে, কেউ ঢেউ দেখতে। অনেকেই ভাবে ওপারে কেমন জীবন, সেখানেও কি এমনই ভোর হয়, এমনই আলো পড়ে জ্বলে। ওই নদী মানুষকে শেখায়, দেশ বদলায়, সীমান্ত বদলায়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের অনুভব কখনো বদলায় না। দূর থেকে দেখা যায় ওপারে করিমগঞ্জ শহরের ছায়া, সেখান থেকেও অনেক মানুষ আসে নদীর ধারে। তারা তাকায় ওই পারের দিকে, আমরাও তাকাই ওদের দিকে। চোখে কোনো বিভেদ নেই, শুধু কৌতূহল আর শান্তি। কুশিয়ারা নদী যেন চুপচাপ বলছে, তোমরা আলাদা দেশ, কিন্তু এক আকাশ, এক বাতাস, এক নদী। বিকেলে ঘাটের রূপ বদলে যায়, আকাশে সোনালি রং, নদীর জলে সেই আলো ঝলমল করে। মানুষ ঘুরে বেড়ায়, হাসে, গল্প করে, কেউ ছবি তুলে, কেউ সূর্যাস্ত অপেক্ষা করে। এই জায়গার সৌন্দর্য শুধু চোখে দেখায় নয়, এটা অনুভব। সেখানে মনে শান্তি হয়ে যায়, মাথার ভেতরে সব ক্লান্তি মিশে যায় নদীর ঢেউয়ে। যখন সূর্যটা ডুবে যায় করিমগঞ্জের দিকে, নদীর জলে ছড়িয়ে পড়ে সোনালি আলো, ঢেউয়ের ওপর নাচে সেই আলো, আর মনে হয় এই মুহূর্তটা হয়তো জীবনের সবচেয়ে সুন্দর সময়। এই ঘাটে বসে অনেকেই ভাবে জীবন আসলে কত ছোট, তবুও কত সুন্দর, যদি একটু থেমে দেখা যায়। জকিগঞ্জ কাস্টম ঘাট এ শুধু এক জায়গা নয়, এক অনুভব ও শান্তি, যেখানে নদী কথা বলে, হাওয়া গান গায় আর মানুষ খুঁজে পায় জীবনের ভেতরের প্রান্তি। কুশিয়ারা নদী এখানে শুধু সীমান্ত নয়, এটা এক ভালোবাসার গল্প, বাংলাদেশ আর ভারতের মাঝখানে দুই তীরের এক প্রাণের গল্প।
বাংলাদেশের এই জকিগঞ্জ উপজেলা ইতিহাসটা কিন্তু অনেক পুরাতন। আর এই পাশে হচ্ছে করিমগঞ্জ। করিমগঞ্জ আর বাংলাদেশের যোগাযোগ কিন্তু এই সিলেটের মধ্যে কিন্তু এটা হচ্ছে একটা অন্যতম একটা রাস্তা। আর আমি এখানে আমার খুব ভাইয়াইন্তরে পাইয়া খুব খুশি হইলাম। ভাইয়াইন্তর সাথে আজকে অনেকটা সময় কাটাইলাম, খুব ভালো লাগলো। আশা করি আবার কোন সময় দেখা হবে।